ওনাকে আক্রমণ করে গ্রেপ্তার করেছে। এভাবে আড়ার সাথে হাত বেঁধে তাকে নির্যাতন করা হয়েছে, তাকে টর্চারিং করা হয়েছে, মেরুদণ্ড ভেঙে দিয়েছে, তার কপালে রক্তাক্ত জখম হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমাদের সেই প্রিয় নেতা আজকে সুচিকিৎসায় দেশের বাইরে সুস্থ আছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করেছিল, আবার তাকে খালাস করে দিয়ে আবার গ্রেপ্তার করে প্রায় 5.5 বছর নির্যাতন করা হয়েছে। আমাদের নেতার ছোট ভাই আরাফাত রহমান কুকুকে নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে, প্রায় বিনা চিকিৎসায় হত্যা হয়েছে। জুবাইদা রহমানকে মিথ্যা মামলা দিয়েছে। এভাবে কিন্তু জনাব তারেক রহমানের পরিবার আপনাদের আমাদের মতোই কিন্তু নির্যাতিত। আমরা সেই নির্যাতিত পরিবারের পক্ষে আমরা প্রতিনিধি হিসাবে আপনাদের কাছে এসেছি। বিএনপি সেই ভালোবাসা নিয়ে, আমরা সেই ভালোবাসা আমরা দিতে চাই, আপনাদের সেই ভালোবাসা ওনার কাছে প্রেরণ করতে চাই। ওনার নির্দেশনা আছে, যারা গ্রাম পর্যায়ের নেতা, যারা ওয়ার্ড পর্যায়ের নেতা, ইউনিয়ন পর্যায়ের নেতা, উপজেলা পর্যায় সহ জেলা, বিভাগ, কেন্দ্রীয় পর্যায়ের নেতা সকলকেই সকল চিনে, তারা যাতে কোনো ধরনের অন্যায় অপরাধ না করে সেই ধরনের নির্দেশনা আছে। যদি কেউ অন্যায় করে সেটুকু আমাদের সেই কৃষক সহ সংখ্যাগরিষ্ঠ প্রায় 85% কৃষক সহ সাধারণ মানুষ কষ্ট পাবে, বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। সেই লক্ষ্যেই আমাদের সকল নেতৃবৃন্দকে নির্দেশনা প্রদান করেছেন। ভালোবাসার মাধ্যমে মানুষের আন্তরিকতা বাড়ানোর জন্য, তাদের কাছাকাছি থাকার জন্য। কেউ যদি কোনো ধরনের অন্যায় অপরাধ করে, কেউ চাঁদাবাজি করে, কেউ বিল দখল সহ বিভিন্ন ধরনের ধান্দাবাজি করে, তাদেরকে যাতে এই দেশের সাধারণ মানুষ ঘৃণা করে এবং দল তাদের পক্ষে থাকবে না, দল তাদের দায়ভার নেবে না, তাদেরকে ঘৃণা করবে। তাই আমি বিনয়ের সাথে আমার সেই বার্তা জনাব তারেক রহমানের পক্ষ থেকে, জনাব তারেক রহমানের সেই বার্তা যাতে আমরা স্মরণ রেখে আমরা সকলেই সংশোধিত হয়ে আগামী দিনের জনাব তারেক রহমানের নেতৃত্ব অধিকার আদায়ের আন্দোলনের, ভোটের আন্দোলনে সমবায় সকলে যাতে ভূমিকা রাখি, সেই ভোটের আন্দোলনে যাতে সবাই ভোট প্রয়োগ করি, এমন প্রত্যয় ব্যক্ত করে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।